রোহিত শর্মা আর খেলবেন না, অবসর নিতেন না হিটম্যান, এই কারণে বড় সিদ্ধান্ত। অধিনায়ক রোহিত শর্মা কখনোই টি-20 ক্রিকেট থেকে অবসর নেওয়ার কথা ভাবেননি, কিন্তু বিরাট কোহলির মতো তরুণ প্রজন্মের জন্য পথ তৈরি করতে এই সিদ্ধান্ত নিয়েছেন। বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পর অধিনায়ক বলেছিলেন, বিশ্বকাপ ট্রফি জেতার পর বিদায় জানানোর চেয়ে ভালো আর কি হতে পারে। টি-20 বিশ্বকাপের ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে 7 রানে পরাজিত করার পরে তিনি জানান যে টি-20 আন্তর্জাতিক ক্রিকেট ছাড়ার জন্য এর চেয়ে ভালো সময় হতে পারেন না। তবে তিনি বলেছিলেন যে তিনি আইপিএল খেলা চালিয়ে যাবেন, তবে তিনি এভাবে ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত নিতে চান না, এমনটাই স্পষ্ট করেন। তার অন্তর থেকে যা ভালো লাগে তাই তিনি করেন, তিনি ভবিষ্যৎ নিয়ে খুব একটা ভাবেন না। গত বছর ওয়ানডে বিশ্বকাপের পরও তিনি ভাবেননি এই বিশ্বকাপ খেলবেন কিনা। তিনি বলেন, আমি কখনো ভাবিনি যে আমি টি-20 থেকে অবসর নেব, কিন্তু পরিস্থিতি নিখুঁত। বিশ্বকাপ জেতার পর চলে যাওয়াই ভালো, যা লেখা হবে তাই হবে। এটা লেখা হয়েছে, কিন্তু কখন লেখা হয়েছে তা আমরা জানি না। নইলে আমরা অনায়াসে এসে বলতাম যে লেখা আছে, হয়ে যাবে। সব কিছু ঠিকঠাক থাকা দরকার। একটা সময় আমরা ম্যাচে পিছিয়েছিলাম এবং মনে হতো তারা সহজেই জিতবে। 2007 সালে প্রথম বিশ্বকাপের শিরোপা জেতে ভারতীয় দল। মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে জেতা ইন্ডিয়া টিমের সদস্যও ছিলেন রোহিত। নিজের যাত্রা সম্পর্কে বলতে গিয়ে তিনি বলেন, আমাকে বলা হয়েছিল যে আমি যখন 2007 সালে শুরু করেছিলাম তখনও আমরা বিশ্বকাপ জিতেছিলাম এবং এখন আমি বিশ্বকাপ দিয়ে বিদায় নিচ্ছি। জীবনের বৃত্ত সম্পূর্ণ, আমি খুব খুশি। তখন আমার বয়স 20 বছর। আমি খেলোয়াড়দের তাদের ভূমিকা পালন করতে বলি। তখন আমি পঞ্চম ষষ্ঠ অবস্থানে নামতাম। তিনি বলেন যে তিনি এই খেলাটা ভালো বোঝেন, এত বছর ধরে তিনি খেলছেন, তার এই যাত্রা বিস্ময়কর ছিল। রোহিত সবসময় ভারতের হয়ে ম্যাচ জেতার চেষ্টা করেছেন বলে জানান। টি-20 বিশ্বকাপ জয় সেরা কিনা জানেন না রোহিত, তবে এটা সেরা জয়গুলোর একটা।